ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলার উপনিবেশিক শাসন। তাহলে আলোচনার বিষয়বস্তু বাংলার উপনিবেশিক শাসন। এখন পর্যন্ত যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, স্পেশালি বিসিএস প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষা, প্রায় শতভাগ কমন এখান থেকেই এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো আমাদের প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, যে বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? উত্তর পর্তুগিজরা। তাহলে পর্তুগিজরা প্রথম বাংলায় এসেছিল। এর পরবর্তী দুই নম্বর প্রশ্ন, যে ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতবর্ষে আসার পথ আবিষ্কৃত হয় কত সালে? তাহলে ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতবর্ষে আসার পথ আবিষ্কৃত হয় কত সালে? উত্তর 1487 সালে। তাহলে 1487 সালে ইউরোপ থেকে সমুদ্রপথে প্রথম আসার পথ আবিষ্কৃত হয়। হ্যাঁ, তাহলে আমাদের 1487 সালে আবিষ্কৃত হয়। এর পরবর্তী তিন নম্বর প্রশ্ন, যে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতবর্ষে আসেন কত সালে? তাহলে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতবর্ষে আসেন কত সালে? উত্তর 1498 সালে। উত্তর 1498 সালে। এই যে উত্তর হবে আমাদের 1498 সাল, এটি হচ্ছে অ্যান্সার। এর পরবর্তী চার নম্বর প্রশ্ন, যে পর্তুগিজরা কবে বাংলায় ব্যবসা বাণিজ্য আরম্ভ করে? তাহলে পর্তুগিজরা কবে বাংলায় ব্যবসা বাণিজ্য আরম্ভ করে? উত্তর 1580 সালে। তো 1580 সালে পর্তুগিজরা প্রথম বাংলায় ব্যবসা বাণিজ্য শুরু করে। পাঁচ নম্বর প্রশ্ন, কোন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে কোন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? উত্তর 1600 সালে। 1600 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। ছয় নম্বর প্রশ্ন, যে ইংরেজরা ভারতবর্ষে আসেন কত সালে? ইংরেজরা ভারতবর্ষে আসেন কত সালে? তাহলে ইংরেজরা ভারতবর্ষে আসেন 1608 সালে। উত্তর 1608 সালে ইংরেজরা ভারতবর্ষে আসেন। এর পরবর্তী সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর হচ্ছে কি, পর্তুগিজদের পর বাণিজ্যের জন্য বাংলায় কারা আসেন? পর্তুগিজদের পর বাণিজ্যের জন্য বাংলায় কারা আসেন? উত্তর ওলন্দাজরা। এই ওলন্দাজরা পর্তুগিজদের পর বাণিজ্যের জন্য বাংলায় আসেন।
এর পরবর্তী 8 নম্বর প্রশ্ন, যে উপমহাদেশে ব্যর্থ হয় ওলন্দাজরা কোথায় বাণিজ্য স্থাপন করে? উপমহাদেশে ব্যর্থ হয়ে ওলন্দাজরা কোথায় বাণিজ্য স্থাপন করে? উত্তর ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় তারা স্থাপন করে। 9 নম্বর প্রশ্ন, যে ইংরেজরা বাংলায় প্রথম কোন স্থানে কুঠি স্থাপন করে? তাহলে ইংরেজরা বাংলায় প্রথম কোন স্থানে কুঠি স্থাপন করে? উত্তর সুরাট। ইংরেজরা প্রথম সুরাটে কুঠি স্থাপন করে। এর পরবর্তী 10 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট ইংরেজদের বাণিজ্যিক কুঠি স্থাপনের অনুমতি দান করে বা অনুমতি দেয়? তাহলে কোন মুঘল সম্রাট ইংরেজদের বাণিজ্য কুঠি স্থাপন অনুমতি দেয়? উত্তর জাহাঙ্গীর। এই জাহাঙ্গীর মুঘল সম্রাট ইংরেজদের বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি দেয়। 11 নম্বর প্রশ্ন, যে ইংরেজি কত সালে 76-এর মন্বন্তর সংঘটিত হয়েছিল? ইংরেজি কত সালে 76-এর মন্বন্তর অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 1770 সাল। 1770 সালে 76-এর মন্বন্তর অনুষ্ঠিত হয়েছিল ইংরেজি সালে। এটা খুব ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে। আর বাংলা 1176, লিখে দিচ্ছি, বাংলা 1176 সালে 76-এর মন্বন্তর অনুষ্ঠিত হয়েছিল। তাহলে বাংলা 1176 আর ইংরেজি হচ্ছে 1770, এটা অবশ্যই আপনি মনে রাখবেন। হ্যাঁ, এর পরবর্তী প্রশ্ন, হ্যাঁ পরবর্তী প্রশ্ন হচ্ছে 12 নম্বর, যে 50-এর মন্বন্তর কখন সংঘটিত হয়েছিল? দেখেন যে 50-এর মন্বন্তর কখন সংঘটিত হয়েছিল? তাহলে 50-এর মন্বন্তর কখন সংঘটিত হয়েছিল? উত্তর 1350 সালে। 1350 সালে। তাহলে 1350 সালে, বাংলা 1350 সালে প্রথম 50-এর মন্বন্তর অনুষ্ঠিত হয়েছিল। আর ইংরেজি হচ্ছে 1943 সাল। তাহলে ইংরেজি 1943 সালে আর বাংলা 1350 সালে। খেয়াল রাখবেন যে 50-এর মন্বন্তর হয়েছিল 1350 বাংলা, আর ইংরেজি হচ্ছে 1943। এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যেহেতু এখানে কোনো আমাদের উত্তর নেই, তাহলে এখানে উত্তর দেওয়া যাচ্ছে না। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন 13 নম্বর। আচ্ছা, বাংলায় নীল চাষ, দেখেন যে বাংলায় নীল চাষ শুরু হয় কবে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখেন যে বাংলায় নীল চাষ শুরু হয় কখন? উত্তর 1770 সালে। 1770 সালে। তাহলে আমাদের এখানে 1770 আছে না নাই? নাই, এখানে বঙ্গাব্দ আছে, কিন্তু আমাদের উত্তর হবে 1770, এটা ইংরেজি। তাহলে 1776 যদি হয় তাহলে 1176, তাহলে এখানে কোনো আমাদের উত্তর নেই। তাহলে উত্তর হচ্ছে 1776 সালে। হ্যাঁ, 1776 সালে বাংলায় নীল চাষ শুরু হয়, আর ইংরেজি হচ্ছে তাহলে 1770, 1176, ঠিক আছে। খেয়াল রাখবেন যে এই যে 76-এর মন্বন্তর যখন হয় তখনই কিন্তু নীল চাষ শুরু হয়, ঠিক আছে। তাহলে বাংলা 1176 আর ইংরেজি 1770 সালে, এটা খেয়াল রাখতে হবে। এর পরবর্তী 14 নম্বর প্রশ্ন, যে আমাদের বাংলায় প্রথম নীল চাষ শুরু করেন কোন ব্রিটিশ শাসক? তাহলে বাংলায় প্রথম নীল চাষ শুরু করেন কোন ব্রিটিশ শাসক? উত্তর জন কার্টিয়ার। জন কার্টিয়ার প্রথম নীল চাষ শুরু করেন। পরবর্তী প্রশ্ন আমাদের 15 নম্বর, তাহলে বাংলায় নীল চাষ চিরতরে বন্ধ করেন কোন ব্রিটিশ শাসক? দেখেন একজন নীল চাষ আরম্ভ করলো, আরেকজন নীল চাষ বন্ধ করলো। তাহলে বাংলায় নীল চাষ চিরতরে বন্ধ করেন কোন ব্রিটিশ শাসক? উত্তর লর্ড ল্যান্সডাউন। Lord Lansdowne. তাহলে বাংলায় নীল চাষ চিরতরে বন্ধ করে দেন লর্ড ল্যান্সডাউন, খেয়াল রাখতে হবে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন 16 নম্বর, যে অন্ধকূপ হত্যাকাণ্ড কখন সংঘটিত হয়? অন্ধকূপ হত্যাকাণ্ড কখন সংঘটিত হয়? উত্তর 1756 সালে। 1756 সালে অন্ধকূপ হত্যাকাণ্ড সংঘটিত হয়, খেয়াল রাখবেন। এর পরবর্তী প্রশ্ন আমাদের 17 নম্বর, তাহলে অন্ধকূপ হত্যাকাণ্ড এর পরিকল্পিত কাহিনীর মূল হোতা কে ছিলেন? তাহলে অন্ধকূপ হত্যাকাণ্ড এর কল্পিত কাহিনীর মূল হোতা কে ছিলেন? ঠিক আছে, তাহলে এটি হচ্ছে সেনাপতি জে জেড হলওয়েল। এই যে জে জেড ইনি ছিলেন সেনাপতি, সেনাপতি জে জেড হলওয়েল। এটা অবশ্যই খেয়াল রাখবেন যে অন্ধকূপ হত্যাকাণ্ড এর কল্পিত কাহিনীর মূল হোতা হচ্ছে জে জেড হলওয়েল। 18 নম্বর প্রশ্ন, তাহলে 18 নম্বর প্রশ্ন কি, কে বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তর করেন? কে বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তর করেন? উত্তর Lord Warren Hastings. Lord Warren Hastings, এই হচ্ছে আমাদের উত্তর, লর্ড ওয়ারেন হেস্টিংস। কে বর্গি নামে কারা পরিচিত? বর্গি হলো খাজনা নিতে বলে না, তাহলে বর্গি নামে কারা পরিচিত? আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন যে বর্গি নামে কারা পরিচিত? উত্তর মারাঠারা। এই মারাঠারা বর্গি। তাহলে ইংরেজদের সাথে মীর কাসিমের যুদ্ধ কোথায় সংঘটিত হয়েছিল? খেয়াল রাখবেন যে ইংরেজদের সাথে মীর কাসিমের যুদ্ধ কোথায় সংঘটিত হয়েছিল? উত্তর বক্সারে। বক্সারে সংঘটিত হয়েছিল। 21 নম্বর প্রশ্ন, যে বক্সারের যুদ্ধ সংঘটিত হয় কোন সালে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে বক্সারের যুদ্ধ হয়েছিল কোন সালে? উত্তর 1764 সালে। 1764 সালে বক্সারের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এর পরবর্তী 22 নম্বর প্রশ্ন, দেখেন 22 নম্বর, উপমহাদেশের সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কে? উপমহাদেশের সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কে? তাহলে উত্তর Lord Warren Hastings. Lord Warren Hastings, উত্তর হচ্ছে লর্ড ওয়ারেন হেস্টিংস। তাহলে এর পরবর্তী প্রশ্ন 23 নম্বর, পাঠশালা বন্দোবস্ত প্রবর্তন করেন কে? পাঠশালা বন্দোবস্ত প্রবর্তন করেন কে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এটি হচ্ছে লর্ড ওয়ারেন হেস্টিংস। খেয়াল রাখবেন যে লর্ড ওয়ারেন হেস্টিংস। এর পরবর্তী 24 নম্বর প্রশ্ন দেখেন, আদালতে ফার্সি ভাষার পরিবর্তে ইংরেজি ভাষার প্রচলন করেন কে? তাহলে আদালতে ফার্সি ভাষার পরিবর্তে ইংরেজি ভাষার, তাই না, প্রচলন করেন কে? উত্তর Lord Bentinck. Lord Bentinck. Most important প্রশ্ন, যে আদালতে ফার্সি ভাষার পরিবর্তে ইংরেজি ভাষার প্রচলন করেন কে? তাহলে লর্ড বেন্টিং। খেয়াল রাখতে হবে। এর পরবর্তী 25 নম্বর প্রশ্ন দেখেন, 25 নম্বর প্রশ্ন, যে কত সালে আদালতে ফার্সি ভাষার পরিবর্তে ইংরেজি ভাষার প্রচলন শুরু হয়? তাহলে কত সালে আদালতে ফার্সি ভাষার পরিবর্তে ইংরেজি ভাষার প্রচলন শুরু হয়? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 1835 সালে। উত্তর 1835 সালে। আমি একটু স্লোলি বলতেছি এই কারণে যে আপনারা যাতে আগেই উত্তর দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাদের প্রিপারেশন আরো ভালো হবে এবং নিজেকে যাচাই করতে পারবেন। 26 নম্বর, যে উপমহাদেশে সংস্কৃত ও ফার্সি শিক্ষার পাশাপাশি ইংরেজি শিক্ষার প্রবর্তন করেন কে? তাহলে উপমহাদেশে সংস্কৃত ও ফার্সি ভাষার পাশাপাশি ইংরেজি শিক্ষার প্রবর্তন করেন কে? উত্তর Lord Bentinck. Lord Bentinck. Lord Bentinck হচ্ছে আমাদের উত্তর। সরি, এখানে শুধুমাত্র লর্ড বেন্টিং উত্তর হবে, এখানে লর্ড ক্যানিং হবে না। উত্তর হচ্ছে আমাদের লর্ড বেন্টিং। ওকে, আচ্ছা, এবার দেখেন আমাদের প্রশ্ন 27 নম্বর, যে সতীদাহ প্রথা বিলোপ সাধন করেন কে? সতীদাহ প্রথা বিলোপ সাধন করেন কে? উত্তর লর্ড বেন্টিং। লর্ড বেন্টিং হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আচ্ছা, এ পরবর্তী প্রশ্ন 28 নাম্বার, সতীদাহ প্রথা বিলোপ করা হয় কত সালে? সতীদাহ প্রথা বিলোপ করা হয় কত সালে? উত্তর 1829 সালে। 1829 সালে সতীদাহ প্রথা বিলোপ হয়। এখানে আমাদের 1835 সাল হবে না, উত্তর হচ্ছে 1829 সালে। ওকে, এ পরবর্তী প্রশ্ন 29 নাম্বার, কোন বাঙালি সতীদাহ প্রথা বিলোপে অগ্রণী ভূমিকা পালন করেন? কোন বাঙালি সতীদাহ প্রথা বিলোপে অগ্রণী ভূমিকা পালন করেন? এটা তো আপনাদের সবারই জানা, তারপরও উত্তর করার চেষ্টা করবেন। তাহলে কি হবে উত্তর? রাজা রামমোহন রায়। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট, তাই না? রাজা রামমোহন রায়। আচ্ছা, তাহলে বাঙালির অবদান রয়েছে রাজা রামমোহন রায়। এর পরবর্তী 30 নম্বর প্রশ্ন, যে ব্রাহ্ম সমাজ ও ব্রাহ্ম ধর্ম প্রবর্তন করেন কে? তাহলে ব্রাহ্ম সমাজ ও ব্রাহ্ম ধর্ম প্রবর্তন করেন কে? উত্তর রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, এটি হচ্ছে আমাদের উত্তর। এর পরবর্তী 31 নাম্বার, যে ইংরেজি কত সালে ৭৬-এর মন্বন্তর সংঘটিত হয়েছিল? ইংরেজি কত সালে ৭৬-এর মন্বন্তর সংঘটিত? ১৭৭৪ সালে, এটা তো আপনার জানা, ১৭৭৪ সালে। তাহলে বিধবা বিবাহ আইন প্রচলন করেন কে? প্রশ্ন যে বিধবা বিবাহ আইন প্রচলন করে কে? উত্তর লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি। দেখি এখানে উত্তর আছে কিনা। হ্যাঁ, উত্তর হচ্ছে আমাদের লর্ড ডালহৌসি। তাহলে বিধবা বিবাহ আইন প্রচলন করেন লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন ৫২ নম্বর, যে কত সালে বিধবা বিবাহ আইন প্রচলন করা হয়? কত সালে বিধবা বিবাহ আইন প্রচলন করা হয়? কত সালে? উত্তর ১৮৫৬ সালে। ১৮৫৬ সালে বিধবা বিবাহ আইন প্রচলন করা হয়। ৫৩ নম্বর, কোন বাঙালি বিধবা বিবাহ আইন প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে? কোন বাঙালি? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করেন। ৫৪ নম্বর প্রশ্ন, যে উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ চালু করেন কে? উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ চালু করেন কে? উত্তর লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি সর্বপ্রথম রেল যোগাযোগ চালু করেন। পরবর্তী প্রশ্ন ৫৫ নম্বর, উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা প্রচলন করেন কে? উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা প্রচলন করেন কে? উত্তর লর্ড ক্যানিং। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা প্রচলন করেন লর্ড ক্যানিং। ওকে, এর পরবর্তী প্রশ্ন ৫৬ নম্বর, যে উপমহাদেশে ব্রিটিশ বিরোধী সিপাহী বিপ্লব কোন সালে কোথায় সংঘটিত হয়? উপমহাদেশে ব্রিটিশ বিরোধী সিপাহী বিপ্লব, ব্রিটিশ বিরোধী সিপাহী কোন সালে কোথায় সংঘটিত হয়? উত্তর ১৮৫৭ সালে বঙ্গদেশের ব্যারাকপুরে। তাহলে ১৮৫৭ সালে ব্যারাকপুরে। খেয়াল রাখবেন যে উপমহাদেশে ব্রিটিশ বিরোধী সিপাহী বিপ্লব সংঘটিত হয়েছিল ১৮৫৭ সালে কোথায়? ব্যারাকপুরে। এটা খেয়াল রাখতে হবে, বঙ্গদেশের ব্যারাকপুরে। ৫৭ নম্বর প্রশ্ন, যে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহকারী প্রথম বাঙালিকে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহকারী প্রথম বাঙালি কে? উত্তর মীর নিসার আলী, সৈয়দ মীর নিসার আলী, আমরা বলি কি তিতুমির। হ্যাঁ, তিতুমির, তিতুমিরের আসল নাম হচ্ছে সৈয়দ মীর নিসার আলী। এই সৈয়দ মীর নিসার আলী ছিলেন ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহকারী প্রথম বাঙালি। ৫৮ নম্বর প্রশ্ন, যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ কোনটি? ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ কোনটি? উত্তর ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাংলার প্রথম বিদ্রোহ হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন ৫৯ নম্বর, উপমহাদেশের প্রথম স্বাধীন স্বাধীনতা সংগ্রাম কোনটি? উপমহাদেশের প্রথম স্বাধীন সংগ্রাম কোনটি, স্বাধীনতা সংগ্রাম কোনটি? উত্তর সিপাহী বিপ্লব। সিপাহী বিপ্লব হচ্ছে উপমহাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম। 60 নম্বর, সিপাহী বিপ্লবের সময় উপমহাদেশে ব্রিটিশ শাসক কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময়, বিপ্লবের সময় উপমহাদেশে ব্রিটিশ শাসক কে ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহের পর সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসন দেওয়া হয়? তাহলে সিপাহী বিদ্রোহের পর সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসন দেওয়া হয়? উত্তর মিয়ানমারের ইয়াঙ্গুনে। মিয়ানমারের ইয়াঙ্গুনে নির্বাসন দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন 62 নাম্বার, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় কোন সালে? তাহলে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় কোন সালে? 1919 সালে। উত্তর 1919 সালে। পরবর্তী প্রশ্ন 63 নাম্বার, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় উপমহাদেশের ব্রিটিশ শাসক কে ছিলেন? উত্তর লর্ড চেমসফোর্ড। লর্ড চেমসফোর্ড। উত্তর হচ্ছে। এর পরবর্তী প্রশ্ন 64 নাম্বার, পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের পূর্ব নাম কি ছিল? তাহলে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের পূর্ব নাম ছিল ভিক্টোরিয়া পার্ক। খেয়াল রাখবেন যে ভিক্টোরিয়া পার্ক। উত্তর হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। বাহাদুর শাহ পার্ক কোন ঐতিহাসিক ঘটনার স্মৃতি বহন করে? উত্তর সিপাহী বিপ্লব। সিপাহী বিপ্লব। পরবর্তী প্রশ্ন, কোন দেশের লোকদের ওলন্দাজ বলা হয়? কোন দেশের লোকদের ওলন্দাজ বলা হয়? উত্তর হল্যান্ড। হল্যান্ডের লোকদের ওলন্দাজ বলা হয়। উপমহাদেশের সর্বশেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড মাউন্ট ব্যাটেন। 68 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে? দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড ওয়ারেন হ্যাস্টিংস।